সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে তিনটি ঘোড়া, ময়ূরপঙ্খী, লাদেন এবং আহসান বাংলা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি ময়ূরপঙ্খী ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে লাদেন, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে আহসান বাংলা। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। আমরা এখনও দেখতে পাচ্ছি ময়ূরপঙ্খী ঘোড়াটি এগিয়ে আছে, আর ডান দিকে বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছিল লাদেন। এখন দেখতে পাচ্ছি বাম দিকে আছে লাদেন এবং ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আহসান বাংলা। দেখা যাক শেষ পর্যন্ত ময়ূরপঙ্খীকে ধরতে পারে কিনা আহসান বাংলা। লাদেন ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত ময়ূরপঙ্খী, আহসান বাংলা এবং লাদেনের মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি ময়ূরপঙ্খী ঘোড়াটি অগ্রগামীর পথে রয়েছে।
আমরা এখনও দেখতে পাচ্ছি ময়ূরপঙ্খী ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে আহসান বাংলা, আর তার অনেকটাই পিছনে পড়ে গেল লাদেন ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত ময়ূরপঙ্খী না আহসান বাংলা কোন ঘোড়াটি এই দৌড়ে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই দৌড়টি শেষ হয়ে যাবে। ময়ূরপঙ্খী যদি শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে, তাহলে বিজয়ের শেষ হাসিটাই ময়ূরপঙ্খী হাসবে। আর যদি পিছন থেকে আহসান বাংলার নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে, তাহলে বিজয়ের শেষ হাসিটা আহসান বাংলাই হাসবে। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত ময়ূরপঙ্খী না আহসান বাংলা কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে। আমরা দেখতে পাচ্ছি ময়ূরপঙ্খী ঘোড়াটি বিজয় অর্জন করলো শেষ পর্যন্ত, আর আহসান বাংলা দ্বিতীয় স্থান অর্জন করলো।
হাজারো দর্শক প্রাণবন্ত এই ঘোড়দৌড় প্রতিযোগিতায়।
পরে দরকার, তার কাছে নাম্বার চাইলাম তোমার, তার কাছে তোমার নাম্বার নাই। তাহলে এই কি কার কেউ বিশ্বাস করে নিব?
তোমার নাম কইছি নি?
এ আরে বাবা।